Welcome to my YouTube channel. পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর জন্য যে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেই আপডেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অবশেষে এই Group C, group D librarian পদে থাকার যে অফিসিয়াল গেজেট সেটা তারা প্রকাশ করেছে। এই গেজেটের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে থাকা নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল এবং এই গেজেট প্রকাশ হওয়ার ফলে লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর মনে কিন্তু এক খুশির জোয়ার উঠেছে। এই পদগুলির জন্য আবেদনকারী অনেক দিন ধরেই অপেক্ষা করছিল। এই গেজেটের মাধ্যমে অনেক তথ্যই আমরা জানতে পারবো যে সামনে যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেই বিজ্ঞপ্তি এই গেজেট অনুসারেই বেরাবে। এই গেজেটে দেখে নেব আমাদের কোয়ালিফিকেশন বা একাডেমিক স্কোর বা পরীক্ষার প্যাটার্ন, এজ, এই যাবতীয় তথ্যগুলো আমরা জানবো। এছাড়াও জানবো এই গেজেট নিয়ে যে বিতর্কিত হতে পারে সেই বিতর্কিত কয়েকটা পয়েন্টও এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরবো। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা এই টাইপের ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। দেখে নেব যে আমাদের ব্যাচেলার অফ ডিগ্রি হতে হবে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং আমাদের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সেটা হতে হবে কি West Bengal Board of Secondary Education established under the West Bengal Board of Secondary Education Act 1963। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের যে ডিগ্রি কোর্স এবং যে বোর্ডের যে সার্টিফিকেট সেগুলো সবগুলো কিন্তু রিকগনাইজ হতে হবে। তবে আমরা এই পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আমরা না, আরও অনেক তথ্য আছে, সেই তথ্যগুলো যদি বলতে চাই তাহলে এই ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। পূর্ণ পয়েন্ট, সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা তুলে ধরবো। যেমন এখানে ইন্টারভিউ লিস্ট, ইন্টারভিউ যে লিস্ট, সেই ইন্টারভিউ লিস্টটা কীভাবে টাঙানো হবে, আমরা যে প্রিলিমিনারি যে স্কোর পাবো, অর্থাৎ এইখানে রিটেন টেস্ট, একাডেমিক পারফরমেন্স, তারপর সিমিলার এক্সপিরিয়েন্স, এই নিয়ে এই মেরিট লিস্ট হবে। এবং মেরিট যে লিস্ট হবে সেই মেরিট লিস্টের ওপর ভিত্তি করে 2:1 অনুপাতে ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, অর্থাৎ একটি পদের জন্য দুজনকেই ডাকা হবে। তারপর মেরিট লিস্ট টাঙানো হবে। তাহলে আমরা দেখে নিলাম যে এইখানকার যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ যে প্রসেস, সেই ইন্টারভিউ প্রসেসটা আমরা দেখে নিলাম। তাহলে এইভাবে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো আপনারা ধীরে ধীরে বা আস্তে আস্তে আপনারা দেখে নিতে পারেন এবং এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন। এবার দেখে নেব যে চ্যাপ্টার 2 এ, অর্থাৎ চ্যাপ্টার 2 এ এইখানে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা দেওয়া আছে সেটা হলো কি এজ রিল্যাক্সেশন। আমরা ভ্যালিডিটি অফ প্যানেল, এই প্যানেলের মেয়াদ থাকবে 1 বছর। দেখে নেব শিডিউল 1, অর্থাৎ লাইব্রেরিয়ান পদের জন্য কারা কারা এলিজিবল, যারা bachelor degree in general stream in arts, science, commerce, অর্থাৎ আর্টসে, সায়েন্সে অথবা কমার্সে regular, external, private candidate or through distance mode of education, অর্থাৎ সবাই যারা রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে যারা এই লাইব্রেরিয়ান ব্যাচেলার অফ ডিগ্রি করেছেন তারা সবাই পাবেন। এইখানে আমরা যদি এজটা দেখি, এজটা দেখব 20 থেকে 40 বছরের মধ্যে। আমরা জানি যে এসসি এবং এসটিদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য 3 বছর বয়সের ছাড় থাকবে। এবার দেখে নেব যে ক্লার্ক পদ, এই ক্লার্ক পদের জন্য আমাদের মিনিমাম কোয়ালিফিকেশান হতে হবে মাধ্যমিক এবং বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এবং এসটিদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য এই 3 বছরের ছাড় থাকবে। এবার দেখে নেব আমাদের গ্রুপ ডি। এই গ্রুপ ডির জন্য ক্লাস 8 পাস হলেই হবে। তারা যে কোনো অ্যাফিলিয়েটেড বাই বোর্ড কাউন্সিলিং বা equivalent or before last date of receiving on application, অর্থাৎ যে কোনো স্কুল রিকগনাইজ স্কুল থেকে যদি আমি ক্লাস 8-এ পাস করি তাহলে কিন্তু এই গ্রুপ ডির জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে পারি এবং সেইখানে সম্ভবত ওই স্কুলের যে হেড স্যার, হেড স্যারের দ্বারা স্বীকৃত এক সার্টিফিকেট লাগলেও লাগতে পারে এবং বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটিদের জন্য 5 বছর এবং ওবিসিদের জন্য 3 বছর বয়সের ছাড় থাকবে। যে মার্কস ডিস্ট্রিবিউশন, সে মার্কস ডিস্ট্রিবিউশন আমরা দেখে নেব যে মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ কোথায় কীরকম নাম্বার থাকবে। এই পরীক্ষাটা হবে রিটেন এক্সাম, অর্থাৎ ওএমআর বেসড। নাম্বার থাকবে কত? 75 মার্ক কিন্তু থাকবে। এবং আমরা যদি দেখি যে প্রফেশনাল কোয়ালিফিকেশান, সেখানে থাকবে 10 মার্কস এবং সিমিলার এক্সপিরিয়েন্স থাকবে কত? 5 মার্ক। তাহলে এইখানে 10 আর এখানে 5, কত থাকবে? এই টোটাল কিন্তু 15 থাকবে। এবং যদি আমরা দেখি যে ওরাল বা ইন্টারভিউ কত থাকবে, এই 10 থাকবে। দেখবো গ্রুপ সি। গ্রুপ সি এই পরীক্ষাটাও রিটেন হবে এবং ওএমআর বেস এবং যে নাম্বার থাকবে সেটা কিন্তু 60 মার্কস। আমরা দেখে নেব যে academic qualification and similar experience, এইখানে টোটাল থাকবে কত? 15 নাম্বার, যেখানে একাডেমিক স্কোর থাকবে 10 নাম্বার এবং সিমিলার এক্সপিরিয়েন্স থাকবে কত? 5 নম্বরের। ইন্টারভিউ এবং কি কম্পিউটার টাইপিং, এইখানে দুটো মিলে থাকবে কত? 25 মার্ক, যেখানে ইন্টারভিউ থাকবে 10 নাম্বার এবং কম্পিউটার টাইপিংয়ে থাকবে কত? 15 নাম্বার, দিয়ে টোটাল হবে কত? এই 25 নাম্বার হবে। এবার গ্রুপ ডি, এই গ্রুপ ডিও কিন্তু ওএমআর টাইপের কোশ্চেন হবে এবং সেটা হবে কি রিটেন। এখানেও থাকবে কত? 40 মার্ক, সিমিলার এক্সপিরিয়েন্স থাকবে 5 নাম্বার, ইন্টারভিউর জন্য থাকবে কত? টোটাল 5 নাম্বার। তাহলে এই হলো গ্রুপ ডির জন্য যে নাম্বার বিভাজন, সেই নাম্বার বিভাজন। এবার আমরা যেটা দেখে নেব খুব গুরুত্বপূর্ণ যে আমাদের যে একাডেমিক স্কোর, সেই একাডেমিক স্কোরগুলো কীভাবে দেওয়া হবে। আমরা যদি লাইব্রেরিয়ান পদের জন্য যদি ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলে টোটাল থাকবে 6, তাহলে আমরা যদি ফার্স্ট ক্লাস পাই তাহলে সেখানে 6, সেকেন্ড ডিভিশন যদি পাই তাহলে 4 এবং ফর আদার্সের জন্য কত পাবো বা অন্যান্য তারপর থেকে যে কম নাম্বার হবে সেটা কত? 2 নাম্বারের জন্য। তাহলে এটা আমরা দেখলাম অনার্স কোর্সের জন্য। এবার যদি দেখি bachelor degree in pass course from a UGC recognise university, এখানে থাকবে কত? 4। আমরা যদি ফার্স্ট ডিভিশন পাই তাহলে 4, যদি সেকেন্ড ক্লাস পাই তাহলে 3, আদার্স কত হবে? 2 নম্বরে কিন্তু পাবে।
তাহলে এইভাবে আমরা যদি দেখি তাহলে এটা হলো যে লাইব্রেরিয়ান পদ, সেই লাইব্রেরিয়ান পদের যে নাম্বার ডিভিশন, সে নাম্বার ডিভিশন। নেব যে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদের জন্য এইখানে যে একাডেমিক স্কোর এখানে 10 ধরা হয়েছে, অর্থাৎ মাধ্যমিকে যদি আমি ফার্স্ট ডিভিশন পাই তাহলে 10, সেকেন্ড ডিভিশন পাই তাহলে কত 8 এবং আদার্স কত 6। এইভাবে নাম্বারগুলো ডিভিশন করা হয়েছে, অর্থাৎ লাইব্রেরিয়ান পদ এবং কি গ্রুপ সি পদের জন্য। এইভাবে কিন্তু পরীক্ষার যে প্যাটার্ন, সেই প্যাটার্ন কিন্তু এভাবে তুলে ধরা হয়েছে। প্রশ্ন থেকে যাচ্ছে, যেমন ক্লার্ক অর্থাৎ এক্সপিরিয়েন্স, এই সিমিলার এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু এই গেজেটে কিছু বলা নাই। আমরা জানি যে বিভিন্ন সরকারি পদে ক্লার্ক থাকে, তেমনি স্কুলেও ক্লার্ক পদে থাকে। তাহলে এই ক্লার্ক এই কারা এদের জন্য এই এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া হবে সেটা সঠিকভাবে উল্লেখ নাই। দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো যে আমরা জানি যে 26,000 যে শিক্ষক বাতিল, সেই শিক্ষক বাতিলের মধ্যে কিছু যোগ্য কিছু অযোগ্য আছে, কিন্তু আমরা যে এসএসসি যে নোটিফিকেশান দেখেছি সেখানে অযোগ্যদের ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়নি। এইখানে কিন্তু যোগ্য এবং অযোগ্য বা অযোগ্যদের জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের ব্যাপারেও তাদের কিছু বলা হয়নি, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যদের ব্যাপার নিয়েও কিছু বলা হয়নি। এই কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে। আপনার যদি কিছু মতামত থাকে তাহলে সেই মতামতের উপর ভিত্তি করে কিছু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।